তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে অঘ্রাণ মাসের সংক্রান্তি, কালকে পৌষ মাস পড়ে যাবে। তো এই সংক্রান্তিটাকে আমরা বলি ছোট মকর, তো সেই হিসাবেই পরিচিত, ছোটোবেলা থেকে সেটাই শুনে এসেছি। তোমরা কে কী নামে ডাকো আমি জানি না, তবে আজকে পিঠে বানাতে হয় সেই জন্য মকর, ছোট মকর হিসাবে। তো দেখো এই যে নারকেল নিয়ে চলে এসেছে, তো এই নারকেলটা আমি এখন ভাঙবো। তো আজকে পিঠে বানাবো, প্রথম কথা। তো কি পিঠে বানাবো সেটা তোমাদের বলছি, তার আগে চলো নারকেলটাকে ভেঙে নিই। ওয়াও, নারকেলটা কিন্তু খুব সুন্দর পুড়েছে দেখো, বাহ খুব সুন্দর। তো চলো নারকেলটা কুড়ে নিই আগে। তো দেখো নারকেল কোড়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন পুরটাকে বানিয়ে নিয়ে তারপর আসছি। তো বন্ধুরা দেখো, যেটা আমি বানাবো তোমাদের বলেছি, পিঠেটা হচ্ছে দুধ শিউলি পিঠে বানাবো। তো তার জন্য কিছুটা নারকেল আমি পুর বানিয়ে নিয়েছি, আর কিছুটা আমি নারকেল, সাদা নারকেল কোড়া রেখে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো চিনি নিয়েছি, দুটো তেজপাতা, দুটো এলাচ। তো এখন আমি সমস্তটাই রেডি করে নিয়েছি। তো যেটা মেন জিনিস, যেটা না হলে পিঠেটা বানানোই হবে না, তো সেটা হচ্ছে দুধ। তো এখানে আমি 1 লিটারের মতো দুধ জাল দিয়ে রেখেছি। তো চলো আগে গরম জল বসিয়েছি, তো গরম জলে আগে চালের গুঁড়িটা মেখে আমি একটা ডো বানিয়ে নিই। তো তার জন্য আমি এখানে গ্যাসে করব না, আমি এটা বানাবো কাঠের উনুনে। তো চলো আমি এখন ওই কাঠের উনুনের কাছে যাই। তো দেখো উনুনে আমি জল গরমটা বসিয়ে দিয়েছি। তো দেখো জল গরমটা ফুটে গেছে। তো ওটা দিয়ে আমি এখন এই যে চালের গুঁড়ি আছে, তো আমি এখন ডোটা বানিয়ে নিই। তো দেখো সত্যি কথা বলতে কি, আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, কারণ আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই। যেটা করি, যতটুকু করি, নিজে অনেকটা কষ্ট করে ভিডিওটা বানাই। তো যাই হোক চলো, বেশি কিছু বলবো না, যত কম কথা বলা যায় ততই ভালো নিজের সম্বন্ধে। তো চলো এখন আমি গুঁড়িটা রেডি করে নিয়েছি, তো এখন ডোটা বানাবো।
তো দেখো গুঁড়িটা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আর এখানে আমি অল্প একটু নুন দিয়ে দেব। এই যে জল গরম আছে, জল গরমটা আমি এই গ্লাসে মেপে মেপে দেব। খুব বেশি হলে তো নরম হয়ে যাবে। তো যেহেতু গরম জল, তো সেই জন্য আমি খুন্তি দিয়ে এটা মেখে নেব। তো চলো ডোটা বানিয়ে নিই, তারপর আসছি। তো দেখো সুন্দর একটা ডো আমার তৈরি হয়ে গেছে। তো এরপর আমি পিঠেগুলো বানাবো। তো দেখো খুবই ছোট একটু নিয়েছি, তো এটা নিয়েই বানাবো। যত ছোট হয় খেতে ভালো লাগবে। তো জাস্ট এরকম ছোট ছোট বানাবো। তো চলো আমি বানিয়ে নিই, তারপর আসছি। তো বন্ধুরা দেখো আমি পিঠেগুলো দেখো খুবই ছোট ছোটোভাবে বানিয়েছি, খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এই এক থালার মতো হয়েছে যে ডোটা বানিয়েছিলাম। আর এখানে দেখো দুধ, চিনি, নারকেল আর এলাচ, তেজপাতা সবই আমি নিয়ে চলে এসেছি। আর এই পুরটা পিঠেটা বানানোর পর এটা বাড়তি রয়েছে, তো এটা সরিয়ে দেব। তো চলো প্রথমে দুধটা আমি ঢেলে দেবো। তো দেখো দুধটা সবটাই দিয়ে দিয়েছি। তো এরপর আমি দুধটা আরও ভালোভাবে জাল দিয়ে নেব। দেখো ওই যে দুধটা ফুটে গেছে। তো এরপর আমি আস্তে আস্তে এই বানানো পিঠেগুলো আমি ছেড়ে দেবো দুধের মধ্যে।
তো এটা এখন ঢাকা দিয়ে দেবো। আমি এই তেজপাতাগুলো দিয়ে দেবো, সাথে এই চিনিটাও দিয়ে দেবো।
ওয়াও, কি সুন্দর!
তো দেখো খুব সুন্দরভাবে ফুটে গেছে। আর আমি একটু তল থেকে নেড়ে দেবো, কারণ তলে বসে যেতে পারে। না, খুব সুন্দরভাবে হয়েছে, তলে বসে যায়নি। আর পিঠেগুলো দেখো ভেসে গেছে। পিঠেগুলো সিদ্ধ হবে সেটা কি করে বুঝবে না, তখন যখন পিঠেগুলো সিদ্ধ হয়ে যাবে তখন দেখতে পাবে যে পিঠেগুলো ভেসে গেছে। তো দেখো আমার সুন্দরভাবে পিঠেগুলো ভেসে গেছে। তো এরপর আমি এই নারকেল কোড়াটা এর ওপর থেকে ছড়িয়ে দেবো। তো পিঠেটা আমার হয়ে গেছে। তো আমি এখন এই এলাচ গুঁড়োটা ছড়িয়ে দেবো। তো দেখো অনেকক্ষণ বসেছিল, তো হয়ে গেছে। আমি এরপর এটা তুলে নিয়ে চলে যাব। তো দেখো ছেলে মেয়েকে দিয়েছি, কেমন হয়েছে ওরাই খেয়ে বলুক।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
Thank you.